যারা গোলামের বেটা সাথে প্রেম করনু, কত কত স্বপ্ন দেখালো, সাত পিটা বাড়ি ঘর ইসি হাউস করে মুই বিয়া করনু চেংড়াটার সাথে করে এখন মুখ নিয়ে আসে বাড়ি ঘরত নিচে কাপড় চোপড় সেলাই করবা মাটি মুড়ি নাগার জন্য। কি করুম, যারা গোলামের বেটা ভাত নাই, যারা গোলামের বেটা মুখ বিয়া করে নিয়ে এলো, নিয়ে আসে ভাত নাই, কাপড় নাই, কিছু নাই, কেঙ্গা করে মুই ছোলটাক নিয়ে খাও, ঠিক মতো কাম কাজ করে না, কিছু করে না, কেঙ্গা করে মুই ছোলটাক নিয়ে খাও। আসে খালি মারামারি ই করে সি করে, মিটাত নাড়ি নাগাও উটাত নাড়ি নাগাও, সারাটা দিন কোনটা পড়ে থাকে না থাকে, বাড়িতে আসে না, কিছু করে না, খোঁজ খবর নাই, কিছু নাই, কেঙ্গা করে মুই ছোলটাক নিয়ে থাকো, বলতে ভাত নাই কিছু নাই। যারা গোলামের বেলা সারাটা দিন পুরো মদ খা পড়ে থাকে না থাকে, ঠিক মতো বাড়িতে আসে না, কিছু করে না, খরচপাতি নাই, কিছু নাই, কি করে মুই কি করুম। যারা গোলামের বেটা কুটো দিয়ে যা মরছে, যারা গোলামের বেটা মোর জীবনটা নষ্ট করলি।
মা মা
কি আছে করতে মত মরবে আলু
জলপান না আছে রাত্রে কদি
টাকা তোর বাপে কামাই করেছিল, তোর বাপে যা যা ক
দিয়ে না মা, সবাই জলপান খাও, তুমিও খান।
টাকা চালে পাওয়া যায়, বাকি আর নাই ভাত আর টাকা টাকা নাই, ওই দ্বারা পুরা ভাত আছে, যত পুরা ভাত খা,
ভাত খাম না, মুক্ত খাদি জলপান খাম।
ভাত খাবো না মর।
দিয়ে না মা,
তোর বাপক দেখো ঠিক মতো কামাই করে না, কাজ নাই, কিছু নাই, কি দিয়ে মুই কি করুম।
দিয়ে না হে মা,
টাকা নাই, যারা গোলামের বেটাটা মরিস না, যা পুরো মরছিস মর।
দিয়ে না টাকা, জলপান খাম।
এটা সিগারেট না, তোর বাপের কাছে যা দেখো, মোর কাছে টাকা নাই, টাকা আমি করে পাম।
সবাই জলপান খাওছা মা, দিয়ে না মা,
এত শহর আর তোলাস না, তোর বাপ পুরো যত পড়ে মরছে সেটা টাকা চাচা নাগি মানুষ মি টাকা করে পাম, তোর বাপক দেখো টাকা নাই, পেটত ভাত নাই আর টাকা টাকা নাই, যা পুরো যত চাচাক দেখো
দিয়ে না মা, টাকা দি, দিয়ে না, দিয়ে দিয়ে না, দি পাঁচ দশ টাকা দিয়ে না, দি মা, দিয়ে না,
এ টাকা নাই, সিরিজ না তো ঘুরে ঘুরে এক খাতলা দাঁড়িস না, মন মেজাজ খারাপ আছে তো সর।
দিয়ে না টাকা, দিয়ে না।
যারা গোলামের বেটা কথা শুনবো না, যারা গোলামের বেটা আই, যারা গোলামের বেটা কতই কম বলে মাঙ্গ টাকা নাই টাকা নাই, যারা তোর বাপটা কামাই করা পার না, তোর বাবু পারিস না, মোর কাছে টাকা পাবো রে। যারা গোলামের বেটা খালি আজ বাড়িতে আয় তোর। আমার মদ না গেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, মদ না গেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, কত টাকা গেল আমার মদের বোতলে। আহ এ সোনালি, সোনালি, এ সোনালি, এ সারাটা দিন কাম নেই কাজ নেই, সারাটা দিন মদ খাওয়ার খালি পড়ে থাকা। এই আলসা উঠ, আলসার কোনো সারাদিন কাম নেই কাজ নেই, সারাটা দিন খালি মদ খাওয়া মদ খাওয়া হবে ধর ধরবি, সারাটা দিন মদ খাওয়া তামসা করে বেড়া।
এই ধর আটটা ধর, এই আটটা ধর।
আচ্ছা ধর কর্মার দিকে একটা শরীর আছে, শরীরের কোনো খাওন নাই খোরাক নাই কিছু নাই, সারাটা দিন মরার গু খায়, মরার মরার গু খায়। অত গু খাস কে, অত গু খাস কে? আয় অকর্মা শালা, বউ ছেলে ভাত নাই, সারাদিন মদের গু খাওয়া, গোলামের পুত শালা।
শালি।
হ্যাঁ, সারাটা দিন খালি মদের গু খাওয়া, মদের গু খাওয়া, আর খাওয়া।
যারে গোলামের বেড়া মুখ মারে শেষ করি। ও বাবারে, ভাত নাই কিছু না বাবা।
ভাত দি।
আরে ভাত কামাই করে তুললো, দেখো ভাত টাত কিছু নাই। কালকে আরে কামাই করে পারিস না, ভাত করতে চাস।
মা ভাত দি।
আয় সব তোর বাপ মুখ কুবে মারে ফেলার মতো করেছিল, তুই কুটে গেছিল রে? যারা গোলামের বেটা ভাত খাওয়ার সময় আসিস, যারা যারা সব যারা সব যারা
তুমি দিকে ও ভাত দি।
ভাত ভাত তো বাবা কামাই করে তো যারে যারে যারা মুখ মারে শেষ করলো যারে।
ও গিরে লাগিছে ভাত দি। ও ভাত দি।
এত সহজ যারা ভাত আর পালে গাছ খা যারা।
ভাত দি।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, জীবনে যাকে ভালোবাসো গাড়ি বাড়ি দেখে ভালোবাসেন না, চ্যাংড়াটা দেখবেন আর মনটা দেখবেন সুন্দর নাকি, চ্যাংড়া দেখে ব্যবহার দেখে তাকে ভালোবাসবেন। গাড়ি বাড়ি লোভ করে কেউ কাউকে কখনো যেন ভালোবাসেন না। চ্যাংড়াটা ভালো হলে বা চিংড়ি যদি ভালো হয়, সুন্দর একটা মন যদি থাকে, তাকে নিয়ে ভালোবাসা করবেন, তাকে নিয়ে সংসার করে খাওয়ার চেষ্টা করবেন। উক্কায় বাউদা চ্যাংড়া ফ্যাংড়া পালক করে জীবনটা নষ্ট করেন না।